ঘুম থেকে উঠেই বের হয়ে গেছি। আজকে পাতলা খিচুড়ি খাবো। রাসেল চলে আসছে, আমাকে রিসিভ করলো। গাড়ি চলে আসছি। হ্যালো,
হাই।
আজকে নাকি খিচুড়ি খেতে যাচ্ছি আমরা, পাতলা খিচুড়ি,
হুম হুম
বৃষ্টির দিনে।
হুম।
আজকে আমি প্রথমবার এভাবে ভিডিও করতেছি।
আচ্ছা আচ্ছা, তোমাকে তো সুন্দর লাগতেছে।
আজকে
তা আমাকে তো কালো লাগতেছে কেন?
হ্যাঁ,
আমি তো এত কালো না। এবার ঠিক আছে না?
এই যে এবার ফর্সা লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এবার ঠিক আছে। তুমি ইয়ে করো, তোমার বার্থডে চলে গেল, সবাই ইনভাইট করো।
ওকে, রেস্টুরেন্টে যেয়ে দেখা হবে। কোথায় ইনভাইট করবো?
আরে করো, লোকেশন বইলো না শুধু। আমরা যেখানে থাকবো খুঁজে যদি পান আসবেন, খাওয়াবো, এটাই।
ওকে, দেখা হলে খাওয়া হবে।
হ্যাঁ, দেখা হলে খাওয়ানো হবে।
আমাকে হাঁটে হাঁটে নিবা নাকি?
হুম।
ব্যায়াম করাইতেছো,
শোনো, মাঝে মধ্যে হাঁটতে হয়, হাঁটলে শরীর ভালো থাকে, বুঝছো?
এক্সারসাইজ করাচ্ছ?
হ্যাঁ, যত হাঁটবা তোমার শরীর তত ফিট হবে, তোমার স্ট্যামিনা বাড়বে।
ওকে, রেস্টুরেন্টের কাছাকাছি চলে এসেছি। রেস্টুরেন্টের কাছেই, তাই ভাবলাম হেঁটেই যাই, রিক্সা নেইনি, কারণ হাঁটা হয় না, হয়তো গাড়ি সব সময় গাড়ি, একটু হাঁটা হয় না। তো আজকে ভাবলাম একটু হেঁটে যাই, কাছেই। বিজি মানুষ, রাস্তায় হাঁটতে হাঁটতেও কাজ করে, খুবই কি বলে, একটা বেশি কাজ করা মানুষের কি বলে, পরিশ্রমী, পরিশ্রমী একটা পার্সন, যে কিনা রাস্তায় হাঁটতে হাঁটতে মেইন রোডে বসেও মোবাইল চালায়।
আচ্ছা, তুমিও তো কাজ করতেছো, এই যে ব্লগিং করতেছো।
আমি আমার মনের ভাব প্রকাশ করছি মানুষের কাছে।
তুমিও তোমার টাস্ক কমপ্লিট করতেছো, আমি আমার টাস্ক ফোনে কমপ্লিট করছি।
কই রেস্টুরেন্টে কোনটা?
তবে আজকে তোমার এই ব্লগটা অনেক হিট হবে মনে হচ্ছে।
ঠিক না, মানুষ জানুক দেখুক, এটাই চাই।
এটার ক্যাপশন দিবা, এই পথ যদি না শেষ হয়।
সো খিচুড়ি খেতে চলে আসি না, পাতলা খিচুড়ি।
পাতলা খিচুড়ি, ভরপেট, ভরপেট রেস্টুরেন্ট।
জায়গাটা ছোট বাট সুন্দর।
আজকে প্রথম আসলাম আমরা। দেখা যাক, আমরা কিন্তু এখনো ফুড ট্রাই করি নাই, সো ফুড ট্রাই করার পরে বুঝতে পারবো যে কি অবস্থা।
দেখি খেয়ে কেমন। রাইট,
যদি ভালো হয় তাহলে সবাইকে ভালো রিভিউ দিব এবং আপনারা আসতে পারেন, আর যদি না হয় তাহলেও আসতে পারেন ট্রাই করতে, নিজের চয়েস, নিজের টেস্ট কনফার্ম হওয়ার জন্য আর কি।
ভালো রিভিউ দিব। আচ্ছা,
সবার কাছে তো সবকিছু ভালো নাও লাগতে পারে।
আসলো আমার লেটকা খিচুড়ির সাথে ওদের বেগুনটা অনেক স্পেশাল, দেখতে পাচ্ছেন এটা বেগুন ভাজা, এটা চিকেন। আর ওদের একটা জিনিস আমার ভালো লাগছে যে ওদের প্লেটগুলো অন টাইম ইউজ।
এটা কি?
বেগুন ভাজাটা মচমচে, দেখে মনে হচ্ছে অনেক ইয়াম্মি হবে। আর খিচুড়িটা একটু খেয়ে দেখি, দেখি তো কেমন লাগে। ঘি দিয়ে করছে, ঘিয়ের স্মেল আসতেছে।
হুম হুম হুম
ও গরম ঘি দিছে এখানে, আমার খুব ভালো লাগে ঘি, I love it. মজা হয়েছে। এইটা চিকেনটা কেমন দেখতে?
প্রায় কয়েক শত বছর পরে আজকে আমি লেটকা খিচুড়ি খাচ্ছি। এটা হচ্ছে বেগুন ভাজি, যদিও বোঝার উপায় নাই যে এটা বেগুন ভাজি, অনেকে কাবাব ভাবতে পারে, টিক্কা কাবাব।
কয়েক শত বছর তুমি ভাবছো নাকি?
আর এটা হচ্ছে Chicken.
দেখেন কিভাবে ব্লগ করে বিহাইন্ড the scene.
এই যে একটা ব্লগার ব্লগ করতেছে। হ্যাঁ, মুখে আদা ভাই,
না আজকে আমাদের খিচুড়ি ডেট কেমন ছিল? সো খেয়ে বের হয়ে গেছি, কেমন লাগছে খিচুড়িটা বলো?
পুরাই লেটকা এক্সপিরিয়েন্স। অ্যাকচুয়ালি লেটকা খিচুড়ি খেয়েছি তো তাই লেটকা এক্সপিরিয়েন্স। It was good. একটু বেশি গরম দিছে, কেন দিছে জানি না, আমরা গরিব দেখে আমাদেরকে গরম খিচুড়ি দিছে, আমরা খেতে পারি নাই, এত গরমটা ঠিক হয় নাই, একটাই কমপ্লেন, তাই না?
না ওরা বানাই দিছে, গরম হবে খাবার, গরম হলেই তো মজা, গরম গরম খিচুড়ি।
না না, আমরা গরিব দেখে গরম খিচুড়ি দিচ্ছে, এটা আমি মানতে পারলাম না। আমি তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
<laughs> না খিচুড়িটা খুব মজা ছিল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, ভরপেট, খুবই রিজনেবল। প্লাস না একদমই পেইড প্রমোশন না, আমার ভালো লাগছে খেয়ে এর জন্য বলছি।
এই পেইড প্রমোশন না কিন্তু এটা আবার।
ফার্স্ট টাইম আমার ল্যাটকা খিচুড়ি ভালো লাগছে।
একটু লোকেশনটা অনেক ছোট, ন্যারো, লোকেশনটা আর একটু বড় হলে ভালো হতো।
হ্যাঁ। তো আমাকে বাসায় নামাই দিয়ে যাচ্ছে রিক্সায় করে। এবারে হাঁটাই নেয় না, আমি বলছি আমার গরম লাগতেছে আর হাঁটতে পারবো না, চলো রিক্সায় যাই।
ওকে, বাই, কাট।